ইসলামের প্রধান খলিফা হযরত আবু বকর সিদ্দিক উনি আল্লাহর ভয়ে প্রায় সময় বলতেন, হায় হায়, আমি যদি বৃক্ষ হয়ে যেতাম, আমি যদি গাছ হয়ে যেতাম আর মানুষেরা কেটে ফেলতো, আমি যদি গাছ হতাম আর পশুরা খেয়ে ফেলতো, আমি যদি কোনো মমিনের লোম হতাম। আল্লাহ নবীজির সাহাবী আবু বকর সিদ্দিক রাস্তা দিয়ে যাচ্ছেন, গাছের ছায়া একটা পশু শুয়ে থাকতে দেখে দীর্ঘ নিঃশ্বাস ফেলে সিদ্দিক আকবর বললেন, হায়রে পশু, হায়রে পশু, তুমি কত আরামে জীবন যাপন করছো, কত সুন্দরে তুমি গাছের ছায়া ঘুমাচ্ছ, তোমার কোনো পরকালে হিসাব নিকাশ হবে না। সুবহানাল্লাহ। এই চিন্তা, এই ভয় আবু বকর সিদ্দিক বলতেছেন। আবু বকর সিদ্দিককে, যিনি আমার নবীজির হিজরতের সাথী, কবরের সাথী, রওজা মুবারকে যিনি আমার নবীর পাশেই শায়িত, সুবহানাল্লাহ। যার সম্পর্কে নবী বলেছেন আবু বকর ফিল জান্নাহ, ওনার অন্তরে ভয়, জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পর উনি বলেন, আমি যদি গাছ হইতাম, আমি যদি গাছ হইতাম, আমি যদি মুমিনের লোম হইতাম। কোনো এক সময় রাবিয়া আসলামী একজন সাহাবী এবং আবু বকর সিদ্দিক কোনো একটা বিষয়ে তর্কাতর্কি করতেছেন, কথাবার্তা বলতেছেন। হঠাৎ করে আবু বকর সিদ্দিক নরম সাহাবী, বিনয়ী সাহাবী, অত্যন্ত দরদি সাহাবী, উনি একটু শক্ত ভাষায় রাবিয়া আসলামীকে একটা কথা বলে ফেলেছেন। আবু বকর সিদ্দিক রাবিয়া আসলামীকে শক্ত একটা কথা বলে ফেলেছেন। কিছুক্ষণ পরে হযরত আবু বকর সিদ্দিকের অন্তরে ভয় জাগ্রত হলো। ও ভয় জাগ্রত হয়ে গেল, ভয় জাগ্রত হয়ে গেল, আমি তো রাবিয়া আসলামীকে কটু কথা বলে ফেলেছি। ও রাবিয়া আসলামী, তুমি আমার কাছে আসো। আসার পরে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক বলে, ও রাবিয়া আসলামী, আমি তো তোমারে বড় একটা শক্ত কথা বলে ফেলেছি, আমি যেভাবে তোমাকে শক্ত কথা বললাম, তুমিও আমাকে একটা শক্ত কথা বলে এর বদলা নেও। আসলামীকে বলতেছেন, তুমি আমার একটা শক্ত কথা হও। রবিয়া আসলামী বলে, না না না, এটা হতে পারে না। আপনারে যদি শক্ত কথা হয় তাহলে রাসূল কষ্ট পাবেন, আর রাসূল কষ্ট পাইলে আল্লাহ কষ্ট পাবেন, আমি কথা বলতে পারবো না। ও আবু বকর সিদ্দিক বলে, ও রাবিয়া আসলামী, তাহলে আমি নবীর দরবারে নালিশ করব, বিচার দিব, এরপরে তুমি আমাকে শক্ত কথা হইতেই পারে। সুবহানাল্লাহ বলেন।
নবীজির কাছে নালিশ দেওয়া হলো, বিচার দেওয়া হলো। আল্লাহর নবীজি রাবিয়া আসলামীকে বললেন, বদলা নেবার জন্য, তাকে কিছু বলার জন্য তোমার উচিত না। ও রাবিয়া আসলামী, আমার আবু বকরকে শক্ত কথা না বলা তোমার উচিত, মানে শক্ত কথা বলাটা তোমার উচিত না, বরং তুমি বদলা নেওয়ার স্থলে, বদলা নেওয়ার স্থলে তুমি বলো, হে আল্লাহ, তুমি আবু বকরকে মাফ করো। এটা হলো ভয়, ভয়, ভয়। ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়ের ওয়াজ করছি রে ভাই। ব্যবসা করেন, চাকরি করেন, সমাজের মুরব্বী, সমাজের শিল্পপতি, মসজিদের ইমাম, মসজিদের খাদেম, মসজিদের সভাপতি, মসজিদের সেক্রেটারি, আমার উপর কিছু, আপনার উপর কিছু, মুসল্লি হিসাবে, ইমাম সাহেব হিসাবে, কমিটির সদস্য হিসাবে দায়িত্ব আছে কিনা নাই? বলেন না রে ভাই, আসেনি? সমাজের গোষ্ঠীর নেতা, পঞ্চায়েতের সর্দার, আপনি সর্দার হিসেবে আল্লাহ যদি জিগায়, "ও সর্দার সাহেব, তুমি তিনাডির সর্দার, পাঁচটা গ্রামের সর্দার ছিলায়, মানুষের সাথে কেমন আচরণ করেছ?" সিদ্দিক আকবর জান্নাতি সাহাবী, আসমানের যত তারকা আছে, এই তারকার চাইতেও সিদ্দিকে আকবরের এক রাত্রের ইবাদতের সওয়াব বেশি।